আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার নিউ একটা নতুন ব্লগে। তো আজকে ব্লগে দেখাবো আমাদের গ্রামের বাড়িতে যা যা থাকে, যা যা সবজি টবজি সব কিছু করা হয়। যারা শহরে থাকেন তারা তো এরকম টাটকা টাটকা কোনো কিছুই পান না। তো চলেন আজকে সব কিছু আপনাদেরকে দেখাই। তো আমি এই যে চলে আসলাম, এই যে বাগানের ভিতরে দেখেন চতুর্দিকে শুধু বাগান আর বাগান, সবজি বাগান আর কি। তো সম্পূর্ণ সব কিছুই দেখাচ্ছি। এই যে গাছে থুকা থুকায় অনেকগুলো পেঁপে ধরে আছে। আর তো এই সাইডে হলো গিয়া কাকরুল, যেটাকে আমরা কাকরুল বলে থাকি আর কি। এই যে তো ছোট ছোট পিচ্ছি পিচ্ছি, এই সাইডে আবার ঢেঁড়স আছে। এই যে গাছে অনেকগুলো ফুল ধরে আছে, কচি কচি। এই যে এখানে আরেকটা একটু বড়, তো এটা একদম পুরো জঙ্গলের মতো হয়ে গেছে। তো এই যে বাগানের ভিতরে আমি আরেকটা কি একটা গাছ পেলাম, এটা এটা কি পাতা আপনারা একটু জানলে বলবেন। আমি গ্রামে থাকা সত্ত্বেও আমি এই গাছটাকে চিনতে পারতেছি না। তবে গাছটা কিন্তু পাতাটা কিন্তু ভীষণ মোটা, মানে ভীষণ মোটা পাতা। তো যাক, দেখা যায় ওদিক দিয়ে কি দেখানো যায়। তবে ইদানিং রাসেল ভাইপার সাপের কারণে আমার এই বাগানে আসতেও ভীষণ ভয় লাগে, কারণ কখন কোথা থেকে এসে আমাকে দেয় একেবারে। তো গ্রাম থেকে আবার ভ্যাকসিন নিতে নিতে দুই তিন ঘন্টার সময় লাগে যেতে আর কি শহরে, যার কারণে ভয়টা একটু বেশি আমাদের গ্রামের মানুষের। তো এই যে এই যে কত সুন্দর গাছে পেঁপের ফুলে পেঁপে ধরে, পেঁপের ফুল ধরে আছে আর কি। এটা হলো পুরোপুরি একটা বাগানের আর কি দৃশ্য দেখেন, শুধু বাগান আর বাগান। যারা বাগান পছন্দ করেন, পরিবেশ পছন্দ করেন, তারা ঘুরতে, তারা গ্রামে ঘুরে চলে আসবেন। কারণ এখনকার দিনে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এত পরিমাণে যে জায়গায় কোনো সময় মনে করেন বেশি জঙ্গল ছিল না, ওই জায়গায় একদম জঙ্গল দিয়ে ভরে যাচ্ছে বৃষ্টির পানির কারণে, যার কারণে আসতেও ভীষণ ভয় করতেছে। তো আমি চলে আসলাম রিক্সি নিয়ে আপনাদেরকে দেখাবো আমার ছোট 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 বাগানে ঘুরতে ভীষণ ভালো লাগে। মশা ভীষণ কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে। তো যাক, চলে আসলাম একটু ঘোরাঘুরি করতে, আপনাদের সাথে ঘোরাঘুরি হলো, আপনাদেরকেও দেখাইলাম। এটা এটা হলো তিতাকলা, মানে উস্তিয়া বলে গ্রামের ভাষায়, উস্তিয়া গাছ। এই যে এই যে উস্তিয়া গাছ মাচা দেওয়া আছে আর কি।
তো আমার এখন ভীষণ ভয় করতেছে, কারণ রাস্তাটা ভীষণই বিপজ্জনক, অনেক অনেক বিপজ্জনক। দেখাই, এই যে দেখেন পুরা দমে যে জায়গা দিয়ে যাচ্ছি, কোন পাতার নিচে কোথাও যদি সাপ থেকে থাকে, সাপের ভীষণ ভয়। যাক, তো কেমন লাগলো আমার সাথে বাগানে বাগানে ঘোরাঘুরি করলাম, অবশ্যই জানাবেন। এই পর্যন্তই, টাটা, চলে যাচ্ছি বাসায়।